পড়বে কি মনে আজ রাতে যদি পূর্ণিমা চাঁদ হঠাৎ মিলায় ঈশান কোণে ঢাকা মেঘের কোলে? চঞ্চল হাওয়া যদি ফিরে আসে বাসর রাতের প্রদীপ নেভাতে কোনো না কোনো এক খুশির ছলে। নিশিরাতে যদি বাঁকা চাঁদ তারার প্রদীপ মালা নিয়ে হাতে নীল আকাশের বুকে ভেসে চলে, হয়তো পড়বে মনে যখন কোনো বর্ষা মুখর রাতে মত্ত দাদুরি মিলাবে তার সুর ঝিল্লির সাথে, কিংবা ফাগুনের সেই মাধবী রাতে যখন আকুল করা দক্ষিণা বাতাসে সাথের সাথী হয়ে কেউ নেই সাথে, কিংবা কোনো উৎসবহীন রাতে যখন বিরোহিণী তারা বিমনা হয়ে ভাবে যদি দেখা হতো তপনের সাথে।